মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না।
কেন তিনি আপোষহীন নেত্রী? বিগত ৪ দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া অনেকবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাটির ইতিহাস যারা জানেন তারা স্বীকার করবেন যে রাজনৈতিক উদ্দেশ্যেই ২০০৮ সালের ৩রা জুন তৎকালীন ক্ষমতাসীন তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার এই মামলাটি দায়ের করে। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর হাইকোর্টের আদেশে মুক্ত হন খালেদা জিয়া। এর আগে ১৯৮৩ সালের ২৮ নভেম্বর, ১৯৮৪ সালের ৩রা মে এবং ১৯৮৭ সালের ১১ নভেম্বর আটক হন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনের কিছু সময় তাকে এরকম গৃহবন্দীও করা হয়। বেগম খালেদা জিয়ার বিগত ৪ দশকের রাজনীতিতে প্রতিবেশী বা কোনো পরাশক্তির সাথে আপোষ করেননি। তাই Bangladesh এর আপামর জনগণ তাকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেই বিশ্বাস করে। আর এ দুটো কারণেই বেগম খালেদা জিয়াকে শাসক গোষ্ঠীর সবচেয়ে বেশি ভয়। দল হিসেবে BNP কে নিশ্চিহ্ন করার জন্য স্বৈরাচার এরশাদ নিপীড়ন ও বিভাজনের নীতি অনুসরণ করেছিল। এ সময় তিনি যে দৃঢ় পরিচয় দিয়েছিলেন সেজন্যই তিনি আপোষহীন। ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে ১৭ বছরে তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হন। তাকে সেনানিবাসের বাসা থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর গুলশানের বাসায় তাকে অবরুদ্ধ করা হয়। ২০১৫ সালের ৫ জানুয়ারি তার গুলশানের কার্যালয়ের দুই পাশে বালু বোঝাই ট্রাক রেখে তাকে বন্দী করা হয়। সরকার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ব্যর্থ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। খালেদা জিয়া এবং তার দল BNP র জনপ্রিয়তাই বেগম খালেদা জিয়াকে এনে দিয়েছে নির্যাতনের দীর্ঘ ও দুর্গম পথ। দীর্ঘ ৪০ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে তাকে কখনো বেফাঁস কথা বলতে দেখা যায়নি। ২০১৮ সালে নির্বাচনে আনার জন্য BNP র নেতাকর্মীদের গণগ্রেফতার, শত শত হামলা মামলা দেয়া হয়। এরপরেও BNP নির্বাচনে আসেনি। এত নিপীড়নের পরও বেগম খালেদা জিয়া এই বয়সে এখনো অনড়, সুদৃঢ় এবং অটল রয়েছেন। যদি তিনি আপোষ করতেন তাহলে কি হতো? তিনি এ পর্যন্ত যা যা হারিয়েছেন তার কিছুই হয়তো হারাতে হতো না। তবুও তিনি আপোষহীন বাংলার প্রাণ। আপোষহীন হিসেবেই তিনি গণমানুষের হৃদয়ে চির অম্লান। স্নিগ্ধা আখি, দৈনিক Notun Shomoy, ঢাকা।